নমস্কার বন্ধুরা, জানি আমি এই ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু ফাইনালি করে ফেললাম। কাঁচা আমের সিজন আর আমের আচার করব না, এটা কি কখনো হয়? কিন্তু ভিডিওটাই আমার পোস্ট করা হয়নি। এখানে প্রথমেই গাছ থেকে আম পেড়ে নিয়েছি। আমটাকে পেড়ে নিয়ে বেশ ভালোভাবে ধুয়ে এভাবে খোসা সমেত ডুমো ডুমো করে কেটে জলে ভিজিয়ে রাখবো। এবার কিছুক্ষণ পর জল থেকে তুলে জলটা ভালো করে ঝরিয়ে শুকনো করে নিয়ে একটা গামলায় নিয়ে দিয়ে দিলাম লবণ ও হলুদ। হলুদ ও লবণটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা প্লেটে করে এটাকে রোদে আমি একদিন শুকিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সরিষা ও ধনে, আর নিয়ে নিয়েছি সরিষার তেল। এবার এই মশলাগুলোকে ভেজে আমরা গুঁড়ো করে নেব। আর এই কড়াইতে সরিষার তেলটাকে গরম করে ঠান্ডা করে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। এবার একটা পাত্রে ঠান্ডা করে নেওয়া তেল, ভেজে রাখা মশলা, আম ও চিনি দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে কাচের বয়ামে ভরে রোদে দিয়ে নিলেই ব্যাস আমাদের আচার রেডি হয়ে যাবে।